8 কপালে বলা হয় নিতান্ত মন্দ ভাগ্যকে আদায়। কাঁচকলায় বোঝায় তিক্ত সম্পর্ক বা শত্রুতা। ইঁদুর কপালে অর্থ অত্যন্ত মন্দ ভাগ্য। ইতর বিশেষ মানে ভেদাভেদ বা পার্থক্য। উত্তম মাধ্যম বলতে প্রহার বা মারধর বোঝায়। উড়ন চণ্ডী হল অমিতব্যয়ী মানুষ। একাদশে বৃহস্পতি মানে পরম সৌভাগ্য। এলাহি কাণ্ড বোঝায় বিরাট আয়োজন। কলুর বলদ বলা হয় একটানা খাটুনি।